পত্রিকার পাতা থেকে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে আঠারো জুলাই দুই হাজার পঁচিশে। স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে আঠারো জুলাই দুই হাজার পঁচিশে। বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে ক্ষমা প্রদর্শনের ক্ষমতা দেওয়া হয়েছে? ঊনপঞ্চাশ নং। বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে ক্ষমা প্রদর্শনের ক্ষমতা দেওয়া হয়েছে? ঊনপঞ্চাশ নং। বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী। বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী। উনিশশো চুয়াল্লিশ সালে কোন সম্মেলনের মাধ্যমে মধ্য দিয়ে বিশ্বব্যাংক ও আইএমএফ প্রতিষ্ঠানের জন্ম হয়েছিল? ব্রেটন উডস সম্মেলন। উনিশশো চুয়াল্লিশ সালে কোন সম্মেলনের মধ্য দিয়ে বিশ্ব ব্যাংক ও আইএমএফ প্রতিষ্ঠানের জন্ম হয়েছিল? ব্রেটন উডস সম্মেলন। দেশের খনিজ সম্পদ উত্তোলনের দায়িত্বপ্রাপ্ত সংস্থা পেট্রোবাংলা। দেশের খনিজ সম্পদ উত্তোলনের দায়িত্বপ্রাপ্ত সংস্থা পেট্রোবাংলা। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক museum the Grand Egyptian Museum, মিশর। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক museum the Grand Egyptian Museum, মিশর। এল ফাশের শহরটি কোথায় অবস্থিত? সুদান। এল ফাশের শহরটি অবস্থিত সুদানে। বিখ্যাত পেট্রোনাস টাওয়ার কোন দেশে অবস্থিত? মালয়েশিয়া। বিখ্যাত পেট্রোনাস টাওয়ার কোন দেশে অবস্থিত? মালয়েশিয়া। ন্যাটো কত নং অনুচ্ছেদে শান্তিপূর্ণ সমাধানের কথা বলা হয়েছে? এক নং অনুচ্ছেদ। মোট অনুচ্ছেদ হলো চোদ্দটি। ন্যাটো কত নং অনুচ্ছেদে শান্তিপূর্ণ সমাধানের কথা বলা হয়েছে? এক নং অনুচ্ছেদে। ন্যাটোর মোট অনুচ্ছেদ হলো চোদ্দটি। দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপ ফুটবলের কততম আসর অনুষ্ঠিত হবে? চব্বিশতম। দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপ ফুটবলের চব্বিশতম আসর অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ সালে তেইশতম আসর হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের হস্তপতিকে? লুই আইকান, আমেরিকান নাগরিক। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের হস্তপতিকে? লুই আইকান, আমেরিকান নাগরিক। দেশে মোট টিন ধারীর সংখ্যা কত? এক কোটি তেইশ লক্ষ। দেশে মোট টিন ধারীর সংখ্যা এক কোটি তেইশ লক্ষ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কুমিল্লা ইপিজেড কত ডলারের পণ্য রপ্তানি করে? নয়শো দুই মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কুমিল্লা ইপিজেড নয়শো দুই মিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি করে। তোরখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান ও আফগানিস্তান। তোরখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান ও আফগানিস্তান। উন্মুক্ত সমুদ্র চুক্তি, হাই সিজ ট্রিটি গৃহীত হয় কবে?
উনিশ জুন দুই হাজার তেইশ। উন্মুক্ত সমুদ্র চুক্তি গৃহীত হয় উনিশ জুন দুই হাজার তেইশে। বিশ্বে প্রজন্মভিত্তিক প্রথম ধূমপান নিষিদ্ধকারী রাষ্ট্রের নাম কি? মালদ্বীপ। বিশ্বে প্রজন্মভিত্তিক প্রথম ধূমপান নিষিদ্ধকারী রাষ্ট্রের নাম মালদ্বীপ। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘরের নাম কি? মিশরের গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম জিইএম। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘরের নাম মিশরের গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম জিইএম। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হবে বেলেম, ব্রাজিল। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হবে প্রতি বছর কোন মাসে? নভেম্বর মাসে। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হবে প্রতি বছর নভেম্বর মাসে। চুয়ান্নতম জাতীয় সমবায় দিবসের প্রতিপাদ্য কি? সাম্য সমতায় দেশ গড়বে সমবায়। বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ নির্মাণ করা হচ্ছে কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি আফ্রিকার দেশ তানজানিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? সামিয়া সুলুহু হাসান। সম্প্রতি আফ্রিকার দেশ তানজানিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? সামিয়া সুলুহু হাসান। সম্প্রতি ভারত ও যুক্তরাষ্ট্র কত বছর মেয়াদের প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করেছে? দশ বছর। সম্প্রতি ভারত ও যুক্তরাষ্ট্র কত বছর মেয়াদের প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করেছে? দশ বছর। কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর পদ্ধতি ক্লাউড সিডিং এর জনককে? Vincent Schaefer. কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর পদ্ধতি ক্লাউড সিডিং এর জনক ভিনসেন্ট শেফার। ফুট ড্রপ বা পেরোনিয়াল নার্ভ পালসি বলতে কি বোঝায়? পায়ের পাতা ও আঙুলের উপরের দিকে তুলতে অসুবিধা হয়। দেশের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হতে চলছে কোথায়? সোনাগাজী, ফেনী। বিশ্বের দ্রুততম রিবার লোহার রড রোলিং মিল সম্প্রতি কোথায় চালিত হয়েছে? চট্টগ্রাম, বাংলাদেশ। বিশ্বের দ্রুততম রিবার লোহার রড রোলিং মিল সম্প্রতি কোথায় চালু হয়েছে? Chattogram, Bangladesh. Hall of fame কি? ঐতিহ্যগত সর্বোচ্চ সম্মাননা। হল অফ ফেম হলো ঐতিহ্যগত সর্বোচ্চ সম্মাননা। মালয়েশিয়ায় বাংলাদেশের নতুন হাই কমিশনারকে? মঞ্জুরুল করিম খান চৌধুরী। মালয়েশিয়ায় বাংলাদেশের নতুন হাই কমিশনার হলেন মঞ্জুরুল মঞ্জুরুল করিম খান চৌধুরী। দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ককে? নাজমুল হোসেন। দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন।
সরকারি কর্মকর্তাদের কাজের মূল্যায়নের নতুন পদ্ধতির নাম কি? Governance performance monitoring system, G P M S. সরকারি কর্মকর্তাদের কাজের মূল্যায়নের নতুন পদ্ধতির নাম governance governance performance monitoring system, G P M S. Grand Egyptian Museum কোন দেশে উদ্বোধন হয়েছে? মিশর। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম মিশরে উদ্বোধন হয়েছে। কোন দেশ প্রজন্ম ভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা কার্যকর করেছে? মালদ্বীপ। মালদ্বীপে ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর হবে কবে থেকে? এক নভেম্বর দুই হাজার পঁচিশ। আফ্রিকার দেশে তানজানিয়ার বর্তমান প্রেসিডেন্টকে? সামিয়া সুলুহু হাসান। বাতানেস দ্বীপপুঞ্জ কোন দেশের অন্তর্ভুক্ত? ফিলিপাইন। বাতানেস দ্বীপপুঞ্জ কোন দেশের অন্তর্ভুক্ত? ফিলিপাইন। জাতীয় নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকবে নব্বই হাজার সেনা সদস্য, নৌবাহিনীর আড়াই হাজার সদস্য ও বিমান বাহিনীর দেড় হাজার সদস্য। জাতীয় নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকবে নব্বই হাজার সেনা সদস্য, নৌবাহিনীর আড়াই হাজার সদস্য ও বিমান বাহিনীর দেড় হাজার সদস্য। অপরি অপরিহার্য কারণ ব্যতীত সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণ না করতে সরকার নির্দেশনা দিয়েছে জাতীয় নির্বাচন পর্যন্ত। অপরিহার্য কারণ ব্যতীত সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণ না করতে সরকার নির্দেশনা দিয়েছে জাতীয় নির্বাচন পর্যন্ত। দেশের বৃহত্তম ফুলের বাজার বসে যশোরের গদখালিতে। দেশের বৃহত্তম ফুলের বাজার বসে যশোরের গদখালিতে। দেশের দ্বিতীয় বৃহত্তম ফুলের বাজার বসে ঝিনাইদহের গান্না বাজারে। দেশের দ্বিতীয় বৃহত্তম ফুলের বাজার বসে ঝিনাইদহের গান্না বাজারে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের অবস্থান গিজা পিরামিডের কাছে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের অবস্থান গিজা পিরামিডের কাছে। তানজানিয়ার প্রেসিডেন্ট পদে পুনরায় নির্বাচিত হয়েছেন সামিয়া সুলুহু হাসান। আজকের কুইজ বলতে হবে বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘরটি কোন দেশে অবস্থিত? ক ফ্রান্স, খ মিশর, গ চীন, ঘ ইরান।